তুমি কোথায় দেখবে পুরো ফুল নিজেকে? বাথরুমে গিয়ে?
আমি একেবারে রেডি হলে দেখবো, আমার কোনো টেনশন নেই।
বেস্ট।
আমি চাপ মুক্ত, আমি জানি আমি ভালো লাগবো, ব্যাস হয়ে গেছে। তো ভেবে লাভ নেই, লাস্টে একদম ফুল রেডি হয়ে নিজেকে দেখবো, হ্যাঁ ভালো লাগছে, ব্যাস হয়ে গেছে।
ঠিক আছে।
A few moments later.
এবার আর হচ্ছে না, ভেতর থেকে হ্যাঁ তর সইছে না।
এবার আর তর সইছে না বাইরে।
ওই
দেখবে যে কোন দিকটা এগোবো সেটা ভাবছি, কোন দিকটা এগোবো।
এই দিকটাই এগোতে হবে, ওদিকে ফুল যেহেতু, কিংবা না,
একটুখানি।
জাস্ট হালকা।
আমি কিন্তু একটু একটু দেখতে পাচ্ছি।
আর সেটা বলছে ও
হ্যাঁ মানে দেখা যাচ্ছে না।
আরে লম্বা না আমার থেকে, আমার মাথার উপর দিয়েও দেখছে।
না, হিল পড়েছে।
ও আচ্ছা, তাহলে
আর সামনেই এত বড় বড় মিরর থাকলে কি নিজেকে কন্ট্রোল করা যায়?
দাঁড়া একটুখানি।